আচ্ছা, ভাই বলে রক্তের বাঁধন কেমনে ভাই? ভাই যদি ভাইয়ের ক্ষতি করে কেমনে রক্তের বাঁধন হয়? ভাই যদি ভাইয়ের শত্রুতামি হয় কেমনে রক্তের বাঁধন হয়? বাইরে আসলে দুনিয়াটা মানে টাকা হইলে মানে কাউরে কাউ চিনে না, আর আপনি বলতেছেন ভাই ভাই বলতে তো টাই টাই। ভাই আসলে এমন একটা এমন একটা হওয়ার দরকার, বিপদে আপদে সবসময় যে আপনার পাশে থাকবে, এটাই আসলে ভাই। আর এছাড়া যে ভাই বুঝি না কিসের ভাই, সে আরো কি করে শত্রুতামি করে, মানে একটু নরম পাইলে বাহ আপনার অনেক ক্ষতির চেষ্টা করে। আপনি একটু দুর্বল হয়েছেন দেখবেন আপনার ভাই মানে আপনার অনেক ক্ষতি করতে চেষ্টা করবো। আহা, আরে ভাই যদি বুঝতো ভাইয়ের মর্ম, মানে এটা কেমন একটা জিনিস আছে, কিন্তু অনেক জায়গায় আছে টাকা পয়সা দিয়ে কিন্তু আসলে সম্পর্ক ঠিক রাখা যায় না। ভাই বা ফ্যামিলি, আত্মীয়, বন্ধু বান্ধব, এখন তো টাকা দেওয়া হয় না। আমার একটা দুঃখ হয়, ভাইয়ের শত্রু ভাই হয়। হাই রে দুনিয়া, সমস্যা নাই, সমস্যার কি আছে? আজকে ভাইয়ের টাকা হইতে পারে, পয়সা হইতে পারে, এটা ডিমান্ড হয়েছে এই তো, আর আমার নাই, কোনো সমস্যা নাই, একদিন তো হবে। কিন্তু এই কথাটা মনে রাখবো, হ্যাঁ তুমি ভাই, তোমার টাকা হয়েছিল, তুমি যা করছো, আমি তো ঠিকই তোমার ভাই ভাই ভাবছি, কিন্তু তুমি ভাই ভাবছো না, তুমি ঠিকই আমার প্রতিটা সময়ে, প্রতিটা জায়গায়, প্রতিটা মানে ক্ষতি করছো। সমস্যা নাই ভাই, তোমার টাকা হয়েছে, পয়সা হয়েছে, তো কোনো সমস্যা নাই। তুমি দোয়া করে তুমি আরো বেশি বেশি টাকা কামাও, বেশি বেশি টাকার মালিক হও। তা একটা চেষ্টা করো, তো চিন্তা করো, আসলে তুমি যে ভাইয়ের ক্ষতি করার চেষ্টা করতেছো, এটা কিন্তু ঠিক হইতো না, বুঝছো? তুমি দেখো চিন্তা করে, তোমার আমি কি তোমার ক্ষতি করছি নি? অবশ্যই ক্ষতি করছি না। তুমি কেন আরে ভাই বড় হইছি, ঠিকই এক গ্লাস পানিরও তো তোমাদের মুখে দিছি না, দিছি না, তে কেন ভাই, কেন তুমি এইভাবে ক্ষতি করার চেষ্টা করছো? কি হইব ওই দুনিয়ায় টাকা পয়সা জায়গা সম্পদ, আসলে তো কিছুই না। কালকে মরলে হয়ে যায় তিন দিন। তুমি দেখো আসলে কি টাকা পয়সা দিয়ে কিছু করা দা বলেও না। তো একটা জিনিস ভাববো, আমি কিন্তু বড়, কিন্তু ঠিক এই তোমার কিন্তু কোনো সময় ক্ষতি করছি না, তুমি কিন্তু অনেক কিছু চাইতেছ, সমস্যা নাই। আরে ভাই, ঠিক এই ভাইয়ের কামে লাগবো, জিনিসটা মনে রাখবা। তুমি দেখো, সমস্যা নাই। আজকে দুঃখে আছি, আল্লাহ তো মনে আছে, সুখও দিতে পারে। কিসের সমস্যা, কিসের এত চিন্তা? ও তোমার আজকে টাকা হয়েছে তাই তুমি বাহ হা হা, এটা আসলে কিচ্ছু না, দুঃখে বলতেছি আর কি, সমস্যা নাই। তুমি যতই চেষ্টা করো বাইরে ক্ষতি করবা, এই করবা সেই করবা, সমস্যা নাই। তুমি দেখো হ্যাঁ কিরকম দিনকাল কাইটিয়া তুমি আজকে এইখানে সেইখানে গেছো, গিয়ে আজকে তুমি টাকার মালিক হয়েছো, তোমার অত টাকা স্যালারি পরে এই পরে সেই পরে, আহা আচ্ছা কি করবা এই টাকা দিয়ে? আর বাকিটা যা করতে তো আসলে ঠিক না, তাও এত কিছু বলতাম না, সমস্যা নাই। আমি তো তোমার কোনো ক্ষতি করি নাই, অবশ্যই থেকে তোমার ভালো চাইছিলাম।